আসসালামু আলাইকুম। গত পর্বে আমরা শিখলাম আইএমজি ট্যাগ এবং এ ট্যাগ। এই পর্বের শুরুতেই আমি আপনাদেরকে একটা ওয়েবসাইটের সাথে পরিচয় করে দেই, সেটি হলো W3C school. আমি এখানে যাই w3cschool.com। এই W3C school এই ওয়েবসাইটের মধ্যে HTML এর CSS এর সকল ট্যাগ এবং CSS এর সকল প্রপার্টি সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এখানে লার্ন HTML এ ক্লিক করলে HTML সম্পর্কে বিস্তারিত জানা যাবে এবং HTML এর যে ট্যাগগুলো আছে সেগুলো এখানের মধ্যে আপনারা দেখতে পারবেন। HTML reference, রেফারেন্সের মধ্যে HTML tag, ওই ট্যাগগুলো এখানে ক্লিক করলে ট্যাগগুলো সম্পূর্ণ ওপেন হবে। ট্যাগ ওপেন হলো, এখানে HTML এর সব ট্যাগ ওপেন হলো। ট্যাগের মধ্যে এখানে HTML এর সকল ট্যাগ আছে। ট্যাগ সম্পর্কে যেমন আমরা H1 শিখলাম, H1 থেকে H6 এ পর্যন্ত শিখলাম। এখানের মধ্যে যদি ক্লিক করি তাহলে H1 H6 এর যে বর্ণনাগুলো আমরা এখানে শিখতে পারবো। ঠিক আছে, বর্ণনা, ইম্পর্ট্যান্ট হেডিং, এটি হেডিং এর জন্য প্রয়োজন। আর এখানে আমি দেখা গেছে H1 যদি এখানে ওরা দিয়ে রাখছে 6টা পর্যন্ত, এখানে ট্রাই it yourself, সব ট্যাগ এরকম ট্রাই করতে পারবেন। ট্রাই করে এখানের মধ্যে রান করা যাবে। এখানের মধ্যে আমরা যেরকম নোটপ্যাড প্লাস প্লাসে লিখি, এখানের মধ্যে সেরকম লিখে তারপর রানে ক্লিক করলে এটা রান হয়ে যাবে। এখানের মধ্যে আউটপুটটা চলে আসবে সরাসরি। আর এটা এখানে ট্যাগগুলো চেক করার জন্যই রান দেওয়া, এটা এভাবে রান হয়ে যাবে। তো সবগুলো ট্যাগ আপনারা এভাবে খুলে খুলে দেখবেন। এখানে HTML এর সকল ট্যাগ দেওয়া আছে, ট্যাগগুলো সবগুলো রান করবেন। আর ট্যাগের ডেফিনেশন অ্যান্ড ইউজ, ট্যাগ কোথায় ইউজ হয় এবং ট্যাগের বর্ণনা এখানে দেওয়া আছে। Definition the most important heading, এটা হেডিং ট্যাগে ব্যবহার করা হয়, হেডে ব্যবহার করা হয়, আমি এর আগে বলেছিলাম। তো ব্যাক করি, এখানের মধ্যে সকল ট্যাগ দেওয়া আছে ট্যাগ রেফারেন্সে সকল। আমরা আস্তে আস্তে ট্যাগগুলো শিখবো সবগুলা, এবং আমরা কমপ্লিট CSS শেখার পরে তারপর একটা বেসিক টেমপ্লেট তৈরি করব, আমি এর আগেও বলেছি। তো এখানে যে HTML এর যে নতুন এখানে 5 লেখা, তার মানে এটা আর্টিকেল, এই ট্যাগগুলো HTML5 নতুন নতুন HTML ভার্সনের সাথে সংযুক্ত করছে ওরা। তো HTML5 যেগুলা ট্যাগ আছে সেটাকে HTML5 লেখা। আমরা এখন HTML5 দিয়ে শিখতেছি। HTML এর নতুন যে সংস্করণ HTML5 আমরা শিখতেছি, ওই HTML5 এর মধ্যেই এগুলো সংযুক্ত করা হয়েছে। প্লাস আমরা পুরনো যে HTML tag যেগুলো প্রয়োজন HTML5 এ যা যা সাপোর্ট করে, প্লাস আমরা সবগুলো শিখতেছি। আস্তে আস্তে আমরা শেখার পরে কমপ্লিট একটা CSS শেখার পরে আমরা একটা ওয়েবসাইট ডেভেলপ করব। তো এখানে সবগুলো ট্যাগ দেওয়া আছে, ট্যাগগুলো আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে খুলে খুলে দেখবেন এবং রান করে দেখবেন কোন ট্যাগের কি কাজ, এখানে পড়তে পারবেন। যেমন এখানের মধ্যে body definition, the body document, এভাবে সবগুলোর ডেফিনেশন দেওয়া আছে। বাটন ডেফিনেশনে ক্লিকেবল বাটন, আমরা সবগুলো শিখবো আস্তে আস্তে। তো এখানের মধ্যে সব ট্যাগ দেওয়া আছে, আপনারা ট্যাগগুলো খুলে খুলে বিস্তারিত দেখবেন, ঠিক আছে। আর এটা আমি ক্লোজ করি। এই পর্বে আমরা শিখব আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্ট, ঠিক আছে। এটাকে আমি রিমুভ করি, এই ফাইলটাকে আমি সেভ করি, save as class 5, class 5 নামে সেভ করি, ক্লাস 5 ইন্ডেক্স নামে সেভ করি পেজটা। তো আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্ট এই দুটো যদি আমরা দেখতে চাই, তো প্রথমেই আমি আনঅর্ডার লিস্টের জন্য ইউএল ব্যবহার করব, ইউএল ট্যাগটি ব্যবহার করব। ইউএল মানে আনঅর্ডার লিস্ট আর স্ল্যাশ ইউএল। অন্যান্য ট্যাগের মতো ইউএল ট্যাগের মধ্যে শুরু ইউএল দিয়ে এবং শেষ ইউএল এবং এর আগে একটা স্ল্যাশ দিয়ে শুরু। এটা স্টার্ট ট্যাগ, এটা ইন ট্যাগ। তো ইউএল ইউজ করতে হলে আমাদের ইউএল এর ভিতরে একটা ট্যাগ লিখতে হবে, আর একটা ট্যাগ সেটা হলো এলআই। আর ওই এলআই ট্যাগটা না লিখলে আমরা আনঅর্ডার লিস্টটা করতে পারবো না। তো এটাকে আমি স্পেস দিয়ে নিচে নামাই, এখানের মধ্যে এলআই ট্যাগটি লিখি। এলআই ট্যাগেরও একই রকম, শুরু এটা শেষ এরকম এলআই। ইউএল ট্যাগটা ইউএল ট্যাগের ভিতরেই কিন্তু এলআই ট্যাগটা লেখা হয়, এলআই ট্যাগ এক্সট্রা লেখা হয় না, ইউএল ট্যাগের ভিতরেই এলআই ট্যাগটা হয়। তো আনঅর্ডার লিস্ট করতে হলে আমাদের ইউএল এলআই দুটি ট্যাগই লিখতে হবে, আমরা লিখলাম। আর এলআই এর ভিতরে আমরা এখানে লেখা দিয়ে আমি দিলাম this is list, this is list দিলাম। আর এটাকে সেভ করি। সেভ করার পর আমি ব্রাউজারে রান করি, লঞ্চ ইন ফায়ারফক্স। আমরা দেখব this is list, অর্থাৎ এই ডটটাই লিস্ট, এটা আনঅর্ডার লিস্ট, এটা কোনো অর্ডার লিস্ট না। এটা এখানে ডট চলে আসলো, আর ডট চলে আসে এটা আনঅর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট আসলো এখানে। তো আমি যদি এখানে গিয়ে আবার কন্ট্রোল ডি এখানে রেখে যদি আমি কন্ট্রোল ডি চাপ দিই তাহলে আরো অনেকগুলো বাড়বে, অনেকগুলো আমি এখানে বাড়াই, আরও একটা দুইটা তিনটা চারটা পাঁচটা বাড়ালাম এলআই। তো আমি এখানে আবার রিলোড করি, আরও পাঁচটা চারটা বেড়ে গেল। সবগুলো কিন্তু যতগুলো এভাবে আমি নিচের দিকে বাড়াবো ততগুলো ডট আকারে আসবে। সুতরাং এটা হলো আনঅর্ডার লিস্ট। তাহলে আনঅর্ডার লিস্ট করতে হলে প্রথমে ইউএল ট্যাগটা লিখতে হবে, ইউএল ট্যাগের শুরু শেষ এবং ইউএল ট্যাগের ভিতরে এলআই যতগুলো আমরা এইভাবে এলআই ট্যাগ দিব ততগুলা লিস্ট আকারে এখানে শো, আনঅর্ডার লিস্ট আকারে শো করবে এখানে। তো এবার আমরা অর্ডার লিস্ট দেখব।
অর্ডার লিস্ট দেখতে হলে এখানের মধ্যে যেটা আমাদেরকে করতে হবে সেটা হলো less than OL greater than, আবার less than slash OL greater than. OL মানে অর্ডার লিস্ট আর ইউএল মানে আনঅর্ডার লিস্ট, ঠিক আছে? তো আমি এখানে ওএল লিখি, ওএল এর ভিতরে সেম এলআই দিতে হবে, ইউএল এবং ওএল এ দুটির ভিতরে এলআই দিতেই হবে, না হলে আমাদের আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্ট হবে না। না এখন না। তো ইউএল এবং ওএল দুটির ভিতরে কিন্তু এলআই ট্যাগটি ব্যবহার করতে হবে, তাহলে আনঅর্ডার লিস্ট এবং অর্ডার লিস্ট করা যাবে, না হলে আনঅর্ডার লিস্ট অর্ডার লিস্ট হবে না। তো ইউএল এর ভিতরে এলআই এর মতো আমরা এখানে এলআই ট্যাগটি দিই, এলআই ট্যাগের শুরু এটা, শেষ এটা। এলআই ট্যাগের মধ্যে এখানে আমি লিখি this is order list, ঠিক আছে? আর এখানে লিখে দিই this is unorder list, copy করে দিয়ে দেই। এখানে যে কোনো লেখা হতে পারে, আমি জাস্ট বোঝার জন্য অর্ডার লিস্ট এবং আনঅর্ডার লিস্ট ব্যবহার করতেছি। This is order list. তো এলআইটাকে আমি কপি করতে হলে এখানে মাউস রেখে কন্ট্রোল ডি চাপ দিলে কয়েকটা কপি হবে, 5টা করি, করার পর এখানে সেভ করি, সেভ করার পর আমি এটাকে রিলোড করি, রিলোড করার পর দেখব প্রথমটা হলো this is unorder list, এগুলা ডট ডট মানে এগুলা আনঅর্ডার লিস্ট, আর 1 2 3 4 5 এগুলা হলো অর্ডার লিস্ট। অর্ডার 1 2 3 দিয়ে আনঅর্ডার ডট দিয়ে। তাহলে আমি যদি এখানে এবার এলআই যদি অর্ডার লিস্টের মধ্যে আরও এলআই তৈরি করি, তাহলে সেভ করলে দেখব, সেভ করে রিলোড করি, দেখব যে যতগুলা তৈরি করবো ততগুলো এরকম 9 10 11 সবগুলো কিন্তু এভাবে অর্ডার লিস্ট আকারে চলে আসবে। এভাবে যতগুলো দিব তত এখানে সংখ্যা বাড়তে থাকবে, নাম্বার বাড়তে থাকবে। তাহলে ইউএল এর মিনস হলো আনঅর্ডার লিস্ট আর ওএল এর মিনস হলো অর্ডার লিস্ট। ইউএল ডট দিয়ে আসবে আর ওএল 1 2 3 সহকারে আসবে। তো এই সবগুলো ট্যাগের কোনটার কি কাজ আমরা যখন একটা বেসিক টেমপ্লেট তৈরি করব তখন আমি সবগুলো ট্যাগের কাজ ইনশাল্লাহ দেখাবো। এখন শুধু আমরা ট্যাগগুলো শিখে যাব, তারপর সিএসএস শিখব। তো আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। নেক্সট tutorial দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।